রব্বি লা তাদারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, আমি একা একা জীবন যাপন করি, আপনি উত্তম ওয়ারিস দানকারী, আমাকে এই বৃদ্ধা বয়সে বৃদ্ধ বয়সে আমাকে একটা সন্তান দান করো। বলেন সুবহানাল্লাহ। দোয়া করেছিলেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম ছিল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে পুরাতন ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। বলেন সুবহানাল্লাহ। আমাদের সেই প্রথম নবী আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা গাছের নিকটে যেতে নিষেধ করেছিলেন, কিন্তু তিনি গাছের নিকটে চলে গিয়েছিলেন। এই ভুলের কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি, হে আল্লাহ তুমি ছাড়া আমাকে ক্ষমা করনেওয়ালা, রহম করনেওয়ালা দ্বিতীয় আর কেউ নাই, আল্লাহ তুমি আমার প্রতি রহম নাজিল করে দাও। বলেন আমিন। প্রতিটি নবী পয়গম্বর দোয়া করেছেন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মুসিবতে যখন পড়ে যাবেন, আমরা মুসিবতে পড়ে কিনা বলেন? মুসিবতে যখন পড়ে যাবেন, বিপদে যখন পড়ে যাবেন, আমার আল্লাহ পাক কোরআন মাজিদের মাঝে সেই দোয়াটা শিখিয়ে দিলেন। ইউনূস নবী যেই দোয়াটি করেছিলেন, মুসিবতে পড়বা, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা করবা, আল্লাহ পাক সকল প্রকারের মুসিবত দূর করে দিবেন। তিনি কে? আপনারা সবাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী নাযিল করে বলে দিলেন, ও মুসা, তোমাকে মাদাইন শহরে শ্বশুর বাড়ি আর থাকা যাবে না। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফেরাউন তাগুত হয়ে গেছে, তার কাছে গিয়ে তাওহীদের দাওয়াত পৌঁছে দাও। বলেন সুবহানাল্লাহ। তাগুত হচ্ছে ওইটা, তাগুদের বিশ্লেষণ জেনে নেন। তাগুত হচ্ছে ওইটা যেটা হচ্ছে নিজেও ইসলাম মানে না, অপরকেও মানতে দেয় না, তারে কি বলা হয়? তাগুত। আমাদেরকে দীর্ঘদিন ইসলামের মাহফিল করতে দেয় নাই, ইসলামের প্রোগ্রামে মাইকগুলা কেড়ে নিয়েছে, বক্তাকে লাঞ্ছিত করেছে, এরাই হচ্ছে তাগুত ছিল। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমানদের প্রিয় বন্ধু ছিল না, আপন বন্ধু ছিল না। তাগুত আছে যেখানে, আমরা নাই সেখানে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, ইসলামের চর্চা হবে চুরানব্বই পার্সেন্ট মুসলমান আমাদের নিকট থেকে মাইকগুলো কেড়ে নিয়েছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। আমার ভাইয়েরা, এটাকে ভালো দিক দেখায়? কথা বলেন, এটা ভালো দিক? এটা ভালো দিক নয়, এটা মন্দ দিক। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মাদাইন শহরে তোমার আর থাকা যাবে না, তুমি চলে যাও, মিশরে চলে যাও, ফেরাউনের বিরুদ্ধে স্লোগান দাও, আর তুমি ইসলামের তাওহীদের কথা বলো। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, হে আল্লাহ, আমার হৃদয়টাকে তুমি প্রশস্ত করে দাও। কি করে দাও? রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আমার কাজকে আমার সহজ করে দাও এবং আমার জিহ্বার জড়তা দূর করে দাও। আমি যেই দাওয়াতের মেসেজটা দেই, আমার কথাগুলো যেন জনগণ বুঝতে পারে। বলেন সুবহানাল্লাহ। দোয়া করেছিলেন তিনি কে? এই জন্য এই আয়াত থেকে আমাদের সন্তানদের অথবা আমাদের কারো যদি মুখে যদি জড়তা থাকে, এই দোয়াটা পড়লে পরে মুখের জড়তা দূর করে দেবেন তিনি কে? আমার ভাইরা, জাকারিয়া আলাইহিস সালাম মহান আল্লাহ পাকের কাছে দোয়া করেছিলেন, রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। হে আল্লাহ, আমি একা একা জীবন যাপন করি, আপনি উত্তম ওয়ারিস দানকারী, আমাকে এই বৃদ্ধা বয়সে বৃদ্ধ বয়সে আমাকে একটা সন্তান দান করো। বলেন সুবহানাল্লাহ। দোয়া করেছিলেন তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, রব্বি জাআলনি মুকিমাস সালাতি, হে আল্লাহ আমাকে আর আমার সন্তানদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দাও, আর আমার দোয়াটা আল্লাহ তুমি কবুল করে নাও। বলেন সুবহানাল্লাহ। আসেন আবার ভাইরা, নামাজ কায়েম করে দাও। কি করে দাও? নামাজ কায়েম করে দাও, আর আমার সন্তানদেরকে তুমি নামাজ কায়েম করে দাও। আমরা সারা জীবন ওয়াজ শুনলাম, আমরা সারা জীবন ওয়াজ শুনেছি যে নামাজ পড়া, নামাজ কায়েম করা, সালাত পড়া, কথা বলেন ঠিক কিনা? কোন সিস্টেমে করলে পরে নামাজ কায়েম হবে, এইটা আমাদের জানার দরকার আছে না নাই? আছে না নাই? নামাজ কায়েম করার কথা কোরআন মাজিদে অগণিত জায়গায় আমার আল্লাহ পাক বলেছেন। আর নামাজ পড়ার কথা অনলি শুধুমাত্র এক জায়গায় আমার আল্লাহ পাক নামাজ পড়ার কথা বলছেন। তাহলে নামাজ পড়ার গুরুত্ব বেশি না নামাজ কায়েম করার গুরুত্ব বেশি? হ্যাঁ, আল্লাহ পাক শুধুমাত্র এক জায়গায় নামাজ পড়ার কথা বললেন, আবার সাথে তেলাওয়াত করুন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক এই জায়গায় বললেন, আমার জন্য, আমাকে খুশি করার জন্য তুমি নামাজ পড়ো। এই একটি জায়গায় আমার আল্লাহ পাক কোরআন মাজিদে একশত চোদ্দটি সূরার মধ্য থেকে সূরা কাউসারের মধ্যে এক জায়গায় বলে দিলেন নামাজ পড়ার কথা। আর বাকি যত জায়গায় নামাজের কথা বলা হয়েছে, সালাতের কথা বলা হয়েছে, সব জায়গায় আমার আল্লাহ পাক নামাজ কায়েম করার কথা বলেছেন। আর আমাদের জাতির পিতা, জাতির পিতা কে? এতদিন কোথায় ছিলেন? কথা বলেন ঠিক কিনা? জাতির পিতা কে? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোর করে ভালোবাসা অর্জন করা যায় না, আল্লাহ পাক যদি ভালো না বাসে, কথা বলেন ঠিক কিনা? জনগণের ভালোবাসা পেতে চাইলে আগে আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর যদি ভালোবাসা চায়, ইসলামকে যদি ভালোবাসা যায়, জমিনের মানুষদের প্রতি তার প্রতি ভালোবাসা বাড়িয়ে দিবেন তিনি কে? এই জন্য আমাদের জাতির পিতা তিনি বললেন নামাজ কায়েমকারী হতে হবে। কি হতে হবে বলেন? নামাজ কায়েমকারী হতে হবে। ভাই আমার, বন্ধু আমার, নামাজ কায়েম করা হচ্ছে ওইটা। আজ আমরা যারা এশার নামাজ জামাতের সঙ্গে পড়ে এসেছি, আমরা পড়েছি কিনা বলেন? এশার নামাজ জামাতের সঙ্গে পড়েছি, নামাজ কায়েম হচ্ছে ওইটা। আপনি মসজিদে গিয়ে জামাতের সাথে এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়ার পরে এরপরে আমার ভাইয়েরা নামাজ যদি কায়েম করতে চান, এই আয়াতের অনুসরণ অনুকরণ যদি করতে চান, তাহলে পরে আপনাকে বাসায় যেতে হবে। কোথায় বলেন? বাসায় গিয়ে আপনার মেয়েকে নামাজ পড়াতে হবে, আপনার স্ত্রীকে নামাজ পড়াতে হবে, তাহলে পরিবারে নামাজ কায়েম হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এরপরে ভাই আমার, বন্ধু আমার, আমাদের সমাজে যে জায়গায় যে বসে রয়েছি প্রত্যেকটা জায়গা থেকে তাকে নামাজ কায়েম করতে হবে। মসজিদের কেউ যদি সভাপতি হয়, মসজিদের কেউ যদি সেক্রেটারি হয়, তাহলে মসজিদের সভাপতি এবং সেক্রেটারি দায়িত্ব হচ্ছে মুসল্লি যারা থাকবে তাদেরকে নামাজি বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি নামাজি না বানানো যায়, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাকের কাছে জবাবদিহি করা লাগবে।
মসজিদের কমিটি, মসজিদের সভাপতি বিচারের কাঠগড়ায় দাঁড়াবে। তোমার মুসল্লি যারা ছিল, তোমার কমিটির মধ্যে যারা ছিল, ইমাম সাহেবের মুসল্লি যারা ছিল, তাদেরকে কেন নামাজি বানাও নাই? কেন তারা নামাজ পড়লো না? তুমি তো বিশাল একটা দায়িত্ব কাঁধে নিয়েছিলে। অথচ আমাদের সমাজে দেখা যায় যে যত বেশি টাকা দিতে পারে সেই মসজিদের সভাপতি। এখানে মসজিদের সভাপতি তাহলে কেউ মাইন্ড করবেন না, আপনি তো ভালো কথা বলেন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে মসজিদটা যদি কেউ বানিয়ে দেয় তাহলে পরে সে হয় মসজিদের সভাপতি। মসজিদের সভাপতির সিস্টেম এইটা না, কেউ যদি গুরু দায়িত্ব, গুরুত্বপূর্ণ দায়িত্ব গ্রহণ করে তাহলে তার দায়িত্ব হবে, কর্তব্য হবে ওই মহল্লার যারা যারা বাস করে সবাইকেই নামাজি বানাতে হবে, নামাজ কায়েম করতে হবে। যদি নামাজ কায়েম না করে কাল কিয়ামতের ময়দানে ওই মসজিদের কমিটিদেরকে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দায়িত্ব এত সহজ নয়, দায়িত্ব বড় কঠিন জিনিস। এরপরে ভাই আমার, বন্ধু আমার, কেউ যদি মেম্বার হয় কি হয় বলেন? কেউ যদি মেম্বার হয়, আমাদের সমাজে তো মেম্বার হওয়ার জন্য খুব তাড়াহুড়া, কথা বলেন ঠিক কিনা? মেম্বার হওয়ার জন্য কতই আগ্রহ, তার কারণ হচ্ছে মেম্বার হলে পরে চুরি করে খাওয়া যায়। মেম্বার হলে কি করে খাওয়া যায়? মাকসাদটাই তো ভালো না, সমাজের খেদমত করার মাকসাদটাই তো ভালো না। আমার বাড়ি চুরি করে খাওয়া ভালো না। ইতিপূর্বে দেখেছেন যারা বড় বড় ডাকাত ছিল, বড় বড় চুরি করেছিল, পৃথিবীর ইতিহাসে এমন কোন জায়গা নাই, এমন কোন পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই, সেই দেশে তিনশত পঞ্চাশটা পার্লামেন্ট সদস্য তারা সবাই হারিয়ে যায়। কিন্তু হারানোর কারণটাকে বলেন, হারানোর একমাত্র কারণ হচ্ছে ওইটা, জনগণের মানুষের টাকা চুরি করে খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? একজন মন্ত্রীর তিনশত ষাটটা বাড়ি যদি বিদেশে একটা মন্ত্রী হয়ে থাকে, তাহলে কি হারে আর কিভাবে ডাকাতি করেছে একটু চিন্তা করেন। কথা বলেন, এগুলো অবাস্তব কথা বলছি? অবাস্তব কথা বলছি? আমি অবাস্তব কথা বলছি না। আমার ভাইয়েরা, মুসলমান হয়ে মুসলমানকে যদি ভালোবাসতে না পারো তাহলে তোমার কপাল পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তোমার দলের সদস্য আপন যদি তারাই হয় হিন্দুরা, তাহলে বোঝা যায় তোমার কপাল পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তুমি একজন মুসলমান, তোমার সম্পর্ক থাকতে হবে ওলামায়ে কেরামদের সাথে, তোমার সম্পর্ক থাকতে হবে মুসলমানদের সাথে। ওই মুসলমান তোমাকে সেই গদিতে বসাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহরে ভালোবাসতে পারো নাই, মহব্বত করতে পারো নাই, গজব দিয়েছেন তিনি কে? সংশোধন হওয়ার সময় আছে না নাই?
তওবা করার দরকার আছে না নাই? ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই? লজ্জা শরম কিছু নাই, সব শেষ হয়ে গেছে। এত চোর ডাকাত ক্রাইম অন্যায় করার পরেও তারপরেও কিভাবে ওই কথাগুলো উচ্চারণ করে আমার তো বুঝে আসে না। কথা বলেন ঠিক কিনা? বিবেক বুদ্ধি যদি হারিয়ে যায় কি বলবেন? আহারে, হিতাকাঙ্ক্ষী, ভালোবাসি, কাল কিয়ামতের ময়দানে একই সাথে জান্নাতে যেতে চাই, কারণ তুমি রাসূলের উম্মত। কথা বলেন ঠিক কিনা? তুমি অন্যায় করে জাহান্নামে যাও, এটা আমরা চাই না। আলেমরা হচ্ছে সবার হিতাকাঙ্ক্ষী বন্ধু। আলেমরা সেই চেয়ারের স্বপ্ন দেখে না, তবে এইবার স্বপ্ন দেখছে চোর বাটপারকে সাইজ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার তৌহিদি জনতা, মুসলিম ভাইয়েরা, নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে বলেন? নামাজ কায়েম করতে হবে। নামাজ কেমনে কায়েম করবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে তেলাওয়াত করে বলে দিন, আমার সাথে সবাই তেলাওয়াত করুন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। বলেন আল্লাহু আকবার। কঠিন কথা, বুঝতে পারছেন? অত্যন্ত কঠিন কথা। জমিনের দায়িত্ব নয় এত সহজ নয়, জমিনের দায়িত্ব না এত সহজ নয়। আল্লাহ পাক কি বলছেন দেখেন, হৃদয়ে যদি তাকওয়া থাকে কেউ ওই চেয়ারে বসতে চাইবে না। কথা বলেন ঠিক কিনা? হৃদয়ে যদি ভালোবাসা থাকে, তাকওয়া পরহেজ ইনসাফ যদি এই হৃদয়ের ভিতরে থাকে, এই চেয়ারে তারা বসতে চাইবে না। কারণ জবাবদিহিতা করতে হবে কার কাছে? কেউ যদি জমিনের দায়িত্ব নেয়, কেউ যদি প্রধানমন্ত্রী হয়, কেউ যদি এমপি হয়, কেউ যদি মেম্বার হয়, কেউ যদি চেয়ারম্যান হয়, তাহলে তাকে দায়িত্ব গ্রহণ করতে হবে চারটা। কয়টা বলেন? চারটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাত। এক নাম্বার হচ্ছে তাকে নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে বলেন? এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করতে হবে। ভাই আমার বন্ধু আমার, এক নাম্বার কর্মসূচি কেউ যদি গ্রহণ করেন তাহলে পরে বাংলার জমিনে চুরানব্বই পার্সেন্ট মুসলমান। আপনার এখানে যে মসজিদটা রয়েছে এরকম মসজিদ আরো দুইটা বানাতে হবে, তিনটা বানাতে হবে, এরপরে মসজিদে জায়গা হবে না।
হবে বলেন? মসজিদে জায়গা হবে না। পার্লামেন্ট থেকে যদি ঘোষণা করে দেয় আগামীকাল থেকে যারা নামাজ পড়বে না, তাহলে পর আগামীকাল থেকে তাদের জন্য বিশ হাজার টাকা করে জরিমানা আর দশটা করে বেতের বাড়ি। আচ্ছা বলেন তো দেখি, কেউ কি নামাজ বাদ দিবে? হ্যাঁ, নামাজ বাদ দেবে না। আমার জিন্দেগির একটা গল্প আপনাদেরকে শোনাই। আপনারা পাবনা চাটমোহর দেখেছেন, শুনেছেন? সালটা ছিল দুই হাজার সতেরো সাল। কত সাল বলেন? দুই হাজার সতেরো সাল। আপনারা একজন প্রবীণ আমাদের ছেড়ে চলে গিয়েছেন, খুব নামকরা বক্তা, মরহুম রেজাউল করিম কাউসারি সাহেব, নাম শুনেছেন? আপনাদের এখানে এসেছিল না? রেজাউল করিম কাউসারি খুব ছন্দে ছন্দে তিনি আলোচনা করতে পারতেন, আজ তিনি আমাদের মাঝে নাই। আল্লাহ পাকের এই মেহমানকে কবরে উঁচু মাকাম দান করুক, আমিন। পাবনাতে আমার প্রোগ্রাম তিনার সাথে অনেক মানুষ এরকম জায়গা ওই সময় ভরে গিয়েছে। আমি দ্বিতীয় মেহমান ছিলাম, দুই হাজার সতেরো সালের কথা। আমি আলোচনা করে নামলাম, আমার একজন সাথীকে নিয়ে গিয়েছিলাম, উনি আলোচনা করে চলে গেলেন, আমি সেখানে থাকলাম। সেখানে থাকার পরে আমার ভাইয়েরা ওয়াজ করেছি, নামাজ তো পড়তে হবে, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আমি সেখানে গেলাম। সেখানে যাওয়ার পরে আলোচনা শেষে সেখানে ফজর আজান দিয়ে দিল মুয়াজ্জিন সাহেব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিয়ে দিলেন। আজান দেওয়ার পরে আমার ভাইয়েরা নামাজ পড়ার জন্য আমি মসজিদে গেলাম। একটা ধারণা ছিল যেই জায়গায় ওয়াজ হয় এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ বসে আছেন, তাহলে পরে সেই জায়গায় ওয়াজ হয়েছে, তাসির হবে, নামাজের সংখ্যা বাড়বে, মসজিদে জায়গা হওয়ার কথা না, কথা বলে ঠিক কিনা? হ্যাঁ, সকালবেলায় মুয়াজ্জিন সাহেব আজান দিবে, আমি আমার সাথীকে ডেকে মসজিদে চলে গেলাম। মসজিদে যাবার পরে দেখি মসজিদটা তালা মারা। নামাজের পনেরো মিনিট পূর্বে আমি গিয়েছি, মসজিদে একটা লোকও তখনও মসজিদে যায় নাই। আমার সাথীকে বললাম, তুমি আজান দিয়ে দাও। অবাক হয়ে গেলাম, সেখানে তো মসজিদে নামাজের সংখ্যা বাড়ার কথা, কারণ রাত্রিতে হাজার হাজার মানুষ ওই গ্রামের ওয়াজ শুনেছে, কথা বলেন ঠিক কিনা? নামাজের পাঁচ মিনিট পূর্বে একজন বৃদ্ধা মানুষ হাতে একটা লাঠি নিয়ে মসজিদের বারান্দায় এসে আমারে প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, দাদা আজান হয়েছে? আমি বললাম, হ্যাঁ আজান হয়ে গেছে, চলেন নামাজ পড়ি। আমার ভাইরা, সেই জায়গায় আমি আমার সাথী আর সেই বৃদ্ধ মানুষটা ফজরের নামাজ পড়লাম আর আফসোস করলাম, হায়রে হাজার হাজার মানুষের সামনে আমি ফরহাদুজ্জামান ওয়াজ করলাম, অথচ একটা মানুষও নামাজি হলো না। আমার ওয়াজে বিন্দু পরিমাণ কোনো তাসির হয় নাই, আমার ওয়াজ কোনো কাজে লাগে নাই।